সবগুলো কি শোলে বাচ্চা নাকি রে? হ্যাঁ, আল্লাহ,
সাপ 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 সাপ।
হ্যাঁ, কতগুলো মাছ পেয়েছিস নিপা?
সাপ।
আল্লাহ, বৃষ্টির মধ্যে ভিজে পড়লা বান্দা, কি অবস্থা! এ একদম ছাতি নিয়ে আসে দেখি আরেকজন। এ রে বাবা, দে দে মাছ দে, মাছ দে, মাছ দে, মাছ দে, মাছ দেখা দে, বন্যাটা দেখা।
ও জাল খেলা চমি।
নিপা এ
ও হলে কি কি মাছ দে, একটা তোল দে, দে মাছ দে, একটা তোলছেন দে, নাই একটা তোল দে, একটা তোল। কি মাছ? ওরে এই শোলে বাচ্চা কোন যায় রে? হ্যাঁ,
ও বাগান থেকে।
কোন দিকে আসছে?
এমন দাম দাম না।
হ্যাঁ, শোলে বাচ্চা কোথায় আছে? কিরে তোরা তো, এ আল্লাহ, কি মাছ?
মাছ একটা।
কই মাছ? এ তোলা তো মাছ দে, মাছ দিতে হবে, মাছগুলো তুলছে কুড়ি। ও দেখছি, ওই দেখো ছোট মাছ, এ পাইছে রে। কি মাছ, কি মাছ? আজকে সবগুলো সত্যি আসবে, সমস্যা নাই। মাছ তো মোটামুটি তো ভালোই পাইছে রে। হ্যাঁ, সবগুলো পিওর মাছ, দেশি মাছ। এই বৃষ্টির মধ্যে তো তোরা ভিজতেছ, জ্বর জ্বর আসবো না জ্বর?
লাজিম, ওই পাশে যা আল বান্ধে পানি এলে নামি একটু, তারপরে আবার আল তুলে দেবো।
কিরে যে শোল মাছ আসে না আর?
লাজিম।
মাছ ধর।
আরে কি কর
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কতগুলো মাছ হচ্ছে রে, মাথা নষ্ট রে, মাথা নষ্ট রে। কতগুলো মাছ হচ্ছে? হ্যাঁ, কতগুলো মাছ?
মেলা বলেছে।
এ আল্লাহ, দেখি ভালো কথা, ভালো কথা। মাছ কতগুলো দাও, মেলা মাছ হচ্ছে এবার।
মারি গেল।
তুলে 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 দে, একটা গেল রে, এতে গেল মাছ ধর, দিয়ে মাছ দিয়ে কতগুলো। ইয়া আল্লাহ, এ কথা কস না তোরা, এ সবগুলো চলে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেলা মাছ, তুলো তুলো মাছ তুলো। সাপ,
ধসা।
ইয়ে আল্লাহ রে, জালের মধ্যে কি আছে রে? কুচিয়ে না, কুচিয়ে বাচ্চা,
ধর।
ধর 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 দে ধর। এই আল্লাহ, এত শ্বাস, ই আল্লাহ গো, আল্লাহ আল্লাহ। এই সাপ নয়, কুচিয়া, কুচিয়া মাছ। ধর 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 ধর, ধরি ফেলা, ধরে এক দেই, ধরে এক শালাক, ধরে এক দুই করে কেন ধরে বাস, ধরে দে, ফেলাই দে। পিছলে, আরে এটা পিছলে না, আল্লাহ, তুই ধরতে পারিস কি না?
এই।
হ্যাঁ, কি পিঠে দিছে? কুড়ি কুচি আছে।
ও বাবু।
এটা ধরে পাবি না, চটকা ফেলে দে, চটকা ফেলে দে, আমাকে দে, ধর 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 দে, খামসা আমার।
সরাম তুই
এ বাদন ধর।
বুদ্ধি নাই, বুদ্ধি নাই, এটা বুদ্ধি আছে, এটা বুদ্ধি আছে।
ধরিম।
ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে, পানি ছাড়ি দে, না না পানি ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি ছাড়ি দে, আরে কাদা ছাড় দে।
লে বদনাম তো আমি দেখাবো। এ তো আমি দেখাবো। এ মাঝে ভয় করে দা।
গেছে গা, গেছে গা।
আরে শালা সাবধান কোথায়? আরে পানির মধ্যে যা।
না চল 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 চল।
এই বৃষ্টির দিনে ভাল লাগে কত দেই যে বৃষ্টি মানুষ।
না না
কিরে রোয়া বাড়ি না রে, কিরে পাগলা, এ
এ এ এ
তো রোয়া বাড়ি করছিস কেন? এ মানুষের রোয়া বাড়ি করছিস।
এ মাছ হচ্ছে কেমন হচ্ছে?
এই জানি উঠছে
ব্যাং হচ্ছে ব্যাং।
ব্যাং।
শোল শোল
ওয়াও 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 ওয়াও, এত মাছ কেন?
বল হচ্ছে বল বল।
দেশি মাছ, সবগুলো পিওর দেশি মাছ। তোরা ময়লাগুলো ফেলাই দে, ফেলাই দিয়ে আলাদা কর।
ওটাকে রেডি রেডি।
তোরা করতে আসলি রে? হ্যাঁ
দলার থেকে এগারো পানি জলে মাছ। আখ খেতে ছাগল
আছেন, ওই আছেন, মাছ মাছ নেই তুই?
থাকো থাকো
মাছ মাছ নাই, ফেলাই দিছিস।
আরে এই দু দু
এ বেটা মাছ মাছ নাই
না
জানি ধরেছি।
কে?
না।
গেলে আনি।
নেই।